আলোকিত করেছে বাংলাদেশের দুজন সবচেয়ে জনপ্রিয় এবং প্রতিষ্ঠিত এবং দুই বাংলার সবচেয়ে জনপ্রিয় নায়ক নায়িকা, একজন আমাদের প্রিয় ডিএ তায়েফ ভাই, আরেকজন হচ্ছে পরিমনি। আমরা আজকের এই অনুষ্ঠানে তাদেরকে কাছে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং আলোকিত, আলোড়িত, আন্দোলিত বোধ করছি।
এটা একটু নাইলে মিল্লা যাবে
আমরা এখন এই চায়না মার্টের ফিতা কাটার মাধ্যমে এটি প্রথম অনুষ্ঠান করছি।
আমগোটা ইয়া করে সাদা হোয়াইট করে সাদা হোয়াইট করে দিলাম।
আমি পরিমনি এবং ডিএ তায়েফ আমাদের প্রিয় মুখ, দুজনকে ফিতা কেটে আজকে অনুষ্ঠান শুরু করার জন্য অনুরোধ জানাচ্ছি। না, ওরা আবার ওখানে মাইকের ডায়াস আছে, ওখানে কথা কথা আমরা বাইরে বলবো, বাইরে একটা ডায়াস আছে, দু মিনিট বলবো আমরা এখানে ফিতা
হ্যাঁ হ্যাঁ ভাইয়া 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 একটু একটু
ভাইয়া ফিতাটা ধরে ধরার অবস্থায়
আর কেক কাটবো, এরপরে বাইরের মাইক আছে, ওখানে দু মিনিট কথা বলে ফেলবো।
ভাইয়া ফিতাটা ধরার অবস্থাটা ছবি নিবে, ওটা নিউজের জন্য
হ্যাঁ,
এই ইয়া হৃদয় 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 ইয়ার রিয়াজ ফোন দিছে, রিয়াজ।
ধরে রাখলে। আমি আমি নিচ্ছি। এই আপু একটু সবাই সবাই এই একটু হ্যাঁ হ্যাঁ রেডি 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 ধরে রাখেন, একটু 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 সবাই সবাই সবাই
thank you.
তালি হবে, তালি হবে।
এরই মাধ্যমে উদ্বোধন হলো এই চায়না মার্টের, এবং আমি এখন কেক কেটে দুজনকে এই অনুষ্ঠানকে আরো বেশি আন্দোলিত করার জন্য অনুরোধ জানাচ্ছি। অত্যন্ত আনন্দের সাথে এই গ্র্যান্ড ওপেনিং এর কেকটা কাটছি। সবাই ধরি, সবাই ধরি, সবাই হাত লাগায়, তুমি আসো।
হ্যাঁ হ্যাঁ সবাই হাত লাগাই, সবাই হাত লাগাই। ভাইয়া সামনে আসেন, ভাইয়া সামনে আসেন, আদিল ভাই সামনে আসেন।
ভাই আমি একটু লংয়ে যাই, লংয়ে যাই।
China mart, thank you, thank you. আমরা এখন তুমি একটু যিনি ওনার তাকে একটু করে কেক খাওয়াই দাও। হ্যাঁ, দুজনকে। হ্যাঁ, ভাবি দাঁড়িয়ে আছেন। এই টিস্যু আছে।
ভাইয়া ভাইয়া একটু লংয়ে আসেন, লংয়ে, আমাদের নিউজে তো একটু লংয়ে আসতে হবে।
তাহলে এটা থাক, এটা থাক, আমরা আপাতত ডায়াসে যাই। ডায়াসে গিয়ে আমরা যার যার কথা শুনি। আমার মনে হয় সেটাই ভালো, তাহলে আপনারাও ভালো ভিউ পাবেন। বাইরে অনুষ্ঠানের স্থল আছে, ওখানে আমরা যেহেতু দেরি হয়েছে সংক্ষিপ্ত অনুষ্ঠান করব। আর আসলে যমুনা গ্রুপের কর্তৃপক্ষ কিন্তু স্পেসিফিকলি জানতো না কতটা, আমরা বাইরে দিই, বাইরে।
না ভাইয়া আদিল ভাই ছিল না, সবাই দাঁড়ান, একটা ছবি নেই সবার একটা আপাতত।
এখানকার আয়োজনটা শেষ করে ছবি টবি নিলে
ভাইয়া আদিল ভাই একটু সামনে আসেন,
আমাকে দেন, আমাকে দেন, আমি দিচ্ছি।
তা ভাই এখানকার আয়োজনটা শেষ করেন, বাইরে গেলে আর পারবেন না।
একটু দেন আপুকে দেন, আদিল ভাই ধরেন, আদিল ভাই একটু ধরেন,
তাই না
তুমিও
ভাইয়া ধরেন, সবাই ধরেন, সবাই ধরেন। Ready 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 ready.
ভাইয়া? ভাইয়া ভাইয়া সামনে যান না।
আদিল ভাই একটু তাকান, আদিল ভাই প্লিজ প্লিজ প্লিজ।
আদিলের যাইতেছে, বুঝছিস? ও তো কাছেই।
এই এই এক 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 মিনিট।
আমরা এরকম অনেকগুলো ফুল আছে, যার যার ফুল আমরা দিয়ে দিব। এটা আমরা ওনাদেরকে যৌথভাবে দিলাম। এখানে আরেকটা ফুল
না,
এই জায়গায় এখন আরেকটা এই মুহূর্তে দিবা, এটাই থাকুক।
ফুলটা নামাই
ফুলটা সরান, পরিয়াপুকে দেখা যাচ্ছে না।
আচ্ছা, ফুলটা একটু নামাই দাও। হ্যাঁ, ফুলটা একটু নাও, ফুলটা একটু নাও, ফুলটা নিয়ে নাও।